নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে, welcome back to our channel. তো SMC ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে চুল কাটা ব্লগ। চুল কাটা, চুল কাটা, চুল কাটা, ছেলের মাথার চুল কাটা। তো ছেলের মাথায় চুল এতটা এতটা পুরু যে গরমকাল পড়েছে মানে ওর মাথার হাল বেহাল হয়ে যাবে। তো আমি বলছি চল তোকে ন্যাড়া করে দিই। তো বলছে চলো ন্যাড়া করে দেবে, আমার খুব গরম লাগে। ওরও প্রচণ্ড মাথার ভিতরে ঘেমে যায়, আর ও তো শীতকালে হয়েছিল তো গরমকালে গরমটা সহ্য করতে পারে না, এতটাই গরম লাগে ওর। আর গায়ে চুল পড়ছে তা কী অস্বস্তি পাচ্ছে ও। যাই হোক, তো ভাবছিলাম ন্যাড়া করব, তো তারপরে ভাবলাম ও তো দুষ্টু মানুষ, স্কুলে প্রাইভেটে গেলে সবাই ওর মাথার উপরে উল্টো দিকে হাত টানবে, মাথাটা জ্বালা করবে, আর ও মানে রেগে ফায়ার হয়ে যাবে, তাদের সাথে ঝামেলা করবে। তো চুলটা ন্যাড়া না করে, চুলটা বড় না রেখে চুলটা এমনভাবে কেটে দেওয়ার চেষ্টা করছি যাতে মনে হয় ন্যাড়া হয়ে চুলটা সবে গজিয়েছে, এরকমভাবে কেটে দেওয়ার চেষ্টা করছি। তো বলছে মা গরম লাগছে, আমার ঘাড়ে চুল পড়ছে, এরকম করছে শুধু। মানে একটু চেহারাটা ওর একটু ঠিকঠাক আছে বলে ওর প্রচণ্ড গরম, এমনি বেশি বেশি গরম লাগে, তার উপরে তো মানে মোটামুটি এখন গরমের সময় আরোই গরম লাগে, শীতকালে তাই ফ্যান ছাড়ার জন্যে ব্যস্ত হয়, এতটাই গরম বাবু। তো মোটামুটি ওকে বসিয়ে রাখা দায় হয়ে যায়, এতটাই দুষ্টু মানুষ আর এতটাই ছটফটে মানুষ। তো ওকে বললাম যে তোর চুলটা চল কেটে ছোট করে দিই। ও বারবার বলছে না আমি ন্যাড়া হব, না আমি ন্যাড়া হব। তো চুলটা কেটে দেওয়ার জন্যে আমি নিয়ে চলে এসেছি ওকে। ও ন্যাড়া তো হবেই। তো আমি বলছি না বাবা, তোর চুলটা কেটে দিই ছোটো ছোটো করে, যাতে মনে হয় তুই ন্যাড়া হয়েছিস, তাহলে আমি লোকে তোর মাথায় আর হাত টানা দিতে পারবে না। তো ছেলের মাথার চুল কাটছি, সবাই দেখো, কমেন্ট করো কেমন হচ্ছে না হচ্ছে। কারণ ছেলুনিতে একরকম কাটে, আর আমি মেয়ে মানুষ, আমার চুল কাটা কেমন হচ্ছে না হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে সবাই। আর যারা নতুন চ্যানেলটাতে ঢুকে পড়েছো তাদেরকে বলছি প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
আর যারা পুরাতন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারা না থাকলে, আমাকে সাপোর্ট না করলে আমি তো এতদূর কখনোই পৌঁছাতে পারতাম না। যেটুকু আমার ফ্যামিলি হয়েছে সেটুকুই আমি পৌঁছাতে পারতাম না। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার মা মানে কি বলবো, সবাই আমাকে আরেকটু এগিয়ে যেতে সাপোর্ট করো। পুরানোরা শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করো, আর নতুনরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছুই করো। তো সবাই পাশে না থাকলে, সবাই সবার পাশে না থাকলে কেউ কখনো বড় হতে পারে না। তো ফাইনালি ওর চুলটা কেমন কাটা হয়েছে না হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবে। সংসারের চাপের মধ্যেখানে সময় বের করে কিছু কিছু সময় কিছু কিছু কাজ করতে হয়, যেগুলো মানে বাইরে থেকে করা দরকার সেগুলো নিজেদেরই করতে হয়। তো মোটামুটি এইভাবেই আমাদের দিন আনা দিন খাওয়ার মধ্যে দিয়ে চলে যায় সংসার। তো ফাইনালি চুলটা কাটা হয়ে গেছে। দেখো কেমন কেটেছি, ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমরাই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার গোলুমুলু সোনু বাবাটার মাথায় চুল কেমন কাটা হয়েছে। ও একটু রাগ করেছে, আমি বকেছি তাই মুখটা নিচু করে দাঁড়িয়ে আছে। তো কেমন হয়েছে না হয়েছে একটু খাঁজ টাঁচ দেখা যাবে, দুষ্টু মানুষ তো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।